ইউক্রেন যুদ্ধ থামাতে পুতিনের সাড়া না পেয়ে খেপে গেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী পঞ্চাশ দিনের মধ্যে আপোষে রাজি না হলে মস্কোর উপর একশো ভাগ শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। কিয়েভকে বিলিয়ন ডলারের সামরিক সহায়তা, কঠোর আলটিমেটাম ও ন্যাটো জোটের সম্মিলিত চাপের মুখেও নিজের অবস্থানে অনড় রয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের শীর্ষ কর্মকর্তারা বলছেন, পুতিনের শর্ত না মানা পর্যন্ত কোনোভাবেই ইউক্রেন আগ্রাসন বন্ধ করবে না রাশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকি সত্ত্বেও নিজের লক্ষ্যে অবিচল আছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনের তিন কর্মকর্তার মতে, পশ্চিমারা তার শর্ত মেনে না নেয়ার আগ পর্যন্ত রুশ বাহিনী ইউক্রেনে অগ্রসর হতে থাকবে। এমনকি সময়ের সঙ্গে তার দাবির তালিকা বড় হতে পারে বলেও ধারণা করছেন তারা। এ খবর জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এলিগান্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এই অবস্থায় প্রশ্ন উঠছে, ট্রাম্পের আলটিমেটাম যদি ব্যর্থ হয় তবে কূটনৈতিকভাবে কতটা বেকায়দায় পড়বে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হওয়ার পরপরই পুতিনের সঙ্গে সম্পর্ক উন্নয়নে মনোযোগী হয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ইউক্রেন ইস্যুতে কোনোভাবেই রাশিয়াকে নিয়ন্ত্রণে আনতে পারেনি যুক্তরাষ্ট্র। সাম্প্রতিক সময়ে পুতিনকে শান্তি আলোচনায় বসাতে ট্রাম্পের মরিয়া চেষ্টা এখন আর গোপন নেই। পশ্চিমাদের শর্তে রাজি হয়ে যুদ্ধ বন্ধের ব্যাপারে রাশিয়ার পক্ষ থেকে ইতিবাচক কোনো পদক্ষেপ আসেনি। এমন পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্টের বিরুদ্ধে তীব্র ক্ষোভ দেখিয়েছেন ট্রাম্প। ন্যাটো প্রধানের সঙ্গে এক বৈঠকে পুতিনকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে তিনি বলেন, বুশ, ওবামা, বাইডেনদের ত্রিশ বছর ধরে ঘোল খাওয়ালেও একমাত্র ট্রাম্পকেই বোকা বানাতে পারেননি পুতিন। রাশিয়ার বিরুদ্ধে শতভাগ শুল্ক বসালে বিশ্ববাজারে কোণঠাসা হয়ে পড়বে মস্কো ও তার বাণিজ্যিক মিত্ররা। ট্রাম্পের এমন মতলব থাকলেও ক্রেমলিন মনে করছে এসব চাপে তাদের কিছুই হবে না। ঊর্ধ্বতন কিছু রুশ কর্মকর্তা জানিয়েছেন, পশ্চিমা অর্থনৈতিক অবরোধ সামলানোর মতো সামরিক এবং আর্থিক সক্ষমতা তাদের রয়েছে। তাদের দাবি, যুক্তরাষ্ট্র সত্যিকার অর্থে আলোচনায় আগ্রহী নয়, এমনটাই বিশ্বাস করেন পুতিন। সেক্ষেত্রে দাবি পূরণ না হওয়া পর্যন্ত ইউক্রেনে অভিযান চালু রাখবে রাশিয়া। এর মধ্যেই খার্কিভ, দোনেৎস্ক সহ নানা অঞ্চলে বেড়েছে রুশ হামলা। আগ্রাসনের এই তীব্রতা ইঙ্গিত দিচ্ছে ট্রাম্পের আলটিমেটামকে মোটেও পাত্তা দিচ্ছেন না ভ্লাদিমির পুতিন।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুটিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 ঝালমুড়িতে feel the crunch crunch crunch. দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধ থামানোর বিষয়ে সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা দেননি পুতিন। তবে ন্যাটো জোটের সম্প্রসারণ বন্ধ, ইউক্রেনের নিরপেক্ষতা ও সামরিক শক্তিহ্রাস, কিয়েভে পশ্চিমা অস্ত্র সহায়তা প্রত্যাহারের মতো কিছু শর্ত দিয়েছেন পুতিন। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইউক্রেনের যতটুকু ভূখণ্ড দখল করেছে রাশিয়া, এর স্বীকৃতি চায় মস্কো। পুতিনের ঘনিষ্ঠ মহল বলছে, ট্রাম্পের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে রুশ প্রেসিডেন্টের আগ্রহ আছে, কিন্তু ইউক্রেন ইস্যুতে আমেরিকা ও পশ্চিমাদের কোনো রকম ছাড় দেবেন না তিনি। এদিকে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বারবার বলে আসছেন, আমেরিকার দখলদারিত্ব কোনোভাবেই মানবে না কিয়েভ। মার্কিন প্রতিনিধির মস্কো সফর এবং ট্রাম্প পুতিনের মধ্যে একাধিক ফোনালাপের পরেও কোনো অগ্রগতি না হওয়ায় ওয়াশিংটনে ক্রমেই বাড়ছে হতাশা। ইউক্রেনে মার্কিন সামরিক সহায়তা চালু রাখলে যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে বাড়বে সংকটের মাত্রা। বিশ্লেষকরা বলছেন, পুতিনের শর্ত মেনে নিয়েই হয়তো শেষ পর্যন্ত যুদ্ধবিরতি করবেন ডোনাল্ড ট্রাম্প। সেক্ষেত্রে ইউক্রেন ইস্যুতে দুই পরাশক্তির চূড়ান্ত পদক্ষেপ ঠিক করে দেবে রুশ মার্কিন সম্পর্কের ভবিষ্যৎ। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।